Mathematics for Mankind online ক্লাসে শতকরা নিয়ে আলোচনা হচ্ছে। প্রথম পর্বে আমরা শতকরা বলতে কি বুঝি এবং শতকরা সংক্রান্ত তিনটি আলাদা আলাদা প্রবলেম নিয়ে আমরা শতকরাকে বোঝার চেষ্টা করেছি এবং শতকরা বের করার চেষ্টা করেছি এবং শতকরাকে কাজে লাগিয়ে কীভাবে সমস্যার সমাধান করা হয় সেটা আমরা করেছি। এবং পরে এই একটা সাধারণ সূত্রের মাধ্যমে ওই আগের তিনটে অঙ্ক আমরা খুব সহজেই কিন্তু সমাধান করেছি। কী ছিল না, এক্সের ওয়াই পার্সেন্ট যদি জেড হয় তাহলে এক্স ইন্টু ওয়াই বাই 100 equals to Z. শতকরা হচ্ছে এই একটা মূল সূত্র। এই সূত্র দিয়ে আমরা কিন্তু যে আগের যে তিনটে সমস্যা ছিল সেটা কিন্তু সহজেই আমরা তার সমাধান করেছি। আজকে আমরা শতকরার আরও অন্য ধরনের যে সমস্যাগুলো আছে এবং শতকরাকে কিভাবে ভগ্নাংশে পরিণত করা হয় বা ভগ্নাংশ কীভাবে শতকরায় পরিণত করা হয় সেই নিয়ে আজকে আমরা আলোচনা করব। প্রথম বিষয় সেটা হচ্ছে সামান্য ভগ্নাংশকে শতকরায় প্রকাশ। তো মনে করি ধরো একটা সামান্য ভগ্নাংশ নিই 3/5, তাহলে আমরা কি জানি যে পার্সেন্ট করা মানে হচ্ছে আমাকে নিচে আনতে হবে 100, তাই তো? তাহলে দেখো আমরা এটাকে লিখতে পারি, তাহলে হরে যদি 100 আনতে হয় তাহলে কী করতে হবে, হরকে 20 দিয়ে মাল্টিপ্লাই করতে হবে। তাহলে আমরা একেও 20 দিয়ে মাল্টিপ্লাই করি, তাহলে কী পাবো 60/100। তাহলে this is equal to 60%। এটা আমরা আবার অন্যভাবে করতে পারি যে 3/5 ইন্টু 100 বাই 100, তাহলে 5 20, 3 ইন্টু 20 সমান হচ্ছে 60/100, this is equal to 60%। তাহলে 60% মানে 60/100। তাহলে আমাদের যদি এই সামান্য ভগ্নাংশকে শতকরায় প্রকাশ করতে হয় তাহলে আমি কী করতে হচ্ছে না, নিচে আমাদের হরে বা ডিনোমিনেটরে 100 আনতে হবে, সেটা আসল উদ্দেশ্য। এছাড়াও আমরা এটাকে অন্যভাবে করতে পারি, সেটা হচ্ছে 3/5 ইন্টু 100%। দেখো পার্সেন্ট দেওয়া মানে কিন্তু 1/100টা আছে, আমরা এই যে 1/100 করেছিলাম সেটা দেওয়ার প্রয়োজন নেই যদি আমরা পার্সেন্ট সিম্বলটা দিয়ে দিই, তাহলে কত হবে 20, this is equal to 60%। ঠিক আছে, তাহলে এইভাবে আমরা তিনটে মেথড দেখালাম যে সামান্য ভগ্নাংশকে আমরা এইভাবে শতকরায় প্রকাশ করতে পারি।
এবার আমরা যদি উল্টোটা করি যে শতকরাকে কীভাবে সামান্য ভগ্নাংশে প্রকাশ করব। ধরো 40%, তাহলে 40% মানে হচ্ছে 40/100, 0 0, তো 2 দিয়ে কাটবে, 2/5, this equals to 2/5। তাহলে এইভাবে আমরা ভগ্নাংশকে, এই শতকরাকে ভগ্নাংশে প্রকাশ করতে পারি। এবার দেখো আমরা যদি আর একটা উদাহরণ নিই, ধরো 120%, 120%, তখন কত হবে 120/100, তাহলে 0 0, এই 2 দিয়ে কাটি 6 5, তাহলে 6/5। তাহলে লক্ষ্য করে দেখো, যদি আমার শতকরার যদি 100-র কম হয় তাহলে হবে প্রকৃত ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশ কাকে বলবো না, যার লব ছোট হর বড়, তাকে বলা হয় প্রকৃত ভগ্নাংশ। আবার যদি শতকরা যদি 100-র বেশি হয়ে যায় তখন হয়ে যাবে অপ্রকৃত ভগ্নাংশ, কেন ওপরে বেশি হর বেশি, লব বেশি হর ছোট, তাই না? এখানে আবার লিখতে পারি, যদি আমরা মিশ্র ভগ্নাংশ প্রকাশ করতে যাই তাহলে লিখতে পারি 1.1/5। তাহলে বিভিন্নভাবে ভগ্নাংশকে আমরা লিখতে পারছি, কিন্তু এখানকার আসল উদ্দেশ্য হলো শতকরাকে আমরা ভগ্নাংশে রিপ্রেজেন্ট করতে পারছি বা প্রকাশ করতে পারছি। তারপর হচ্ছে দশমিক ভগ্নাংশকে শতকরায় প্রকাশ। ধরো 0.6, আমরা জানি 0.6 মানে হচ্ছে 6/10, কিন্তু আমাকে কী করতে হবে, শতকরা আনতে হবে, তাহলে নিচে আমার 100 আনতে হবে, তাহলে এটাকে আমি 10 দিয়ে মাল্টিপ্লাই করি, এটাকেও 10 দিয়ে মাল্টিপ্লাই করি, তাহলে হলো 60/100, this is equal to 60%। তাহলে এইভাবে দশমিক ভগ্নাংশকে আমরা শতকরায় প্রকাশ করতে পারি। আবার ধরো যদি এরকম উদাহরণ নিই যে 0.03, তাহলে কত হবে 3/100, কারণ দশমিকের পর দুটি সংখ্যা আছে, তাহলে দুটো শূন্য নামবে, this is equals to 3%। ঠিক একইভাবে আমরা শতকরাকেও দশমিক ভগ্নাংশে প্রকাশ করতে পারি। ধরো 33%, তা কী লিখতে পারবো? 33/100, তাহলে 0.33, এটা কিন্তু একটা দশমিক সংখ্যা। আবার যদি বলে আমাকে যে 100%, তাহলে কী হবে? 100/100, this is equals to 1, 1.0, এটাও একটা দশমিক সংখ্যা, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা জানতে পারছি যে 100% মানে কিন্তু হচ্ছে 1, আমরা ওয়ানকে বলি সাধারণত 100 ভাগ, 100%। এবার আমরা আলোচনা করব যে অনুপাত এবং শতকরা। ধরি একটা অনুপাত যে 4:5, আমরা একে লিখতে পারি যে 4/5। তাহলে এরকমভাবে লিখি যে 4 into 20, 5 into 20, this is equals to 80/1000, this is equals to হচ্ছে 80%। তাহলে এই যে 80%, এটা অ্যাকচুয়ালি কী পদ হলো না, এই পূর্বপদটা হচ্ছে পূর্বপদ উত্তর পদের 80%। এটা আমি লিখব যে পূর্বপদ উত্তর পদের 80%। তাহলে আমরা যদি দেখুন যে উত্তর পদ পূর্বপদের কত পার্সেন্ট সেটা যদি বের করতে চাই, তাহলে কি করব না, যে লব আছে সেই লবে আমরা 100 আনবো। কীভাবে করছি দেখো, তাহলে 4:5 সমান হচ্ছে 4/5। তাহলে কী করতে চাইছি আমরা, যে লবটাকে আমি 100 আনতে চাইছি, তাহলে কত 25 দিয়ে মাল্টিপ্লাই করতে হবে। তাহলে 5 into 25 100 125, তাহলে লিখতে পারি 1/125%। তাহলে এটা অ্যাকচুয়ালি কী দাঁড়াচ্ছে যে উত্তর পদটি পূর্ব পদের 125%। তাহলে এইভাবে যদি একটা অনুপাত দেওয়া থাকে তার দুটি পোর্শন, একটা হচ্ছে পূর্বপদ, একটা হচ্ছে উত্তরপদ। তাহলে কে কার কত পার্সেন্ট আমরা এইভাবে কিন্তু বের করতে পারবো।
তাহলে এখানে এই যে দুটি রাশি, এই দুটি রাশির মধ্যে কার সাপেক্ষে কে কত পার্সেন্ট এটা কিন্তু আমরা বের করলাম, যে পূর্বপদের সাপেক্ষে উত্তর পদের শতকরা বা উত্তর পদের সাপেক্ষে পূর্ব পদের শতকরা। এটা যদি আমরা সাধারণভাবে যদি এটাকে লিখতে চাই সেভাবে লিখবো। দেখো, ধরো আমরা বের করতে চাইছি যে ওয়াই এর সাপেক্ষে এক্সের শতকরা হার কি আছে না, একটি রাশির সাপেক্ষে অপর একটি রাশি শতকরা হার। তাহলে আমরা চাইছি যে ওয়াই এর সাপেক্ষে এক্সের শতকরা হার কী হবে, তাহলে X by Y into 100%। এখানে দেখো যে পূর্বপদের আর এখানে দেখো যে উত্তর পদটি পূর্বপদের এত পার্সেন্ট বা পূর্বপদ উত্তর পদে এত পার্সেন্ট, তাই তো? তাহলে আমরা কি করলাম না এক্স বাই ওয়াই, এটা যে পূর্বপদ ছিল এটা উত্তরপদ, তাহলে পূর্বপদ উত্তরপদের 100%, তাহলে 100 বাই 100। এইভাবে আমরা একটা রাশিকে অন্য একটি রাশির সাপেক্ষে শতকরা কত হার সেটা এইভাবে আমরা বের করতে পারি। ধরো যদি এরকম একটা অঙ্ক দেয় যে 5-এর সাপেক্ষে 6-এর শতকরা হার কত, তাহলে কি করব? 5-এর সাপেক্ষ নিচে থাকবে 5, কার না 6-এর কত শতকরা হার, মানে হচ্ছে 100%। ঠিক আছে, এবার যদি আমরা কাটাকাটি করি তাহলে হচ্ছে 20, তাহলে কত হবে 120%। ঠিক আছে, এবার যেটা আলোচনা করব সেটা হচ্ছে আমাদের লাভ ক্ষতি, লাভ ক্ষতির শতকরা হার। এই লাভ ও ক্ষতির শতকরা হার নিয়ে আলোচনা করার আগে আমাদের জানতে হবে যে লাভ কখন হয়। লাভ এবং ক্ষতির মধ্যে দুটি জিনিস লুকিয়ে আছে, একটা হচ্ছে ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য। ঠিক আছে, এই ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য, যদি ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বেশি হয় তখন হবে লাভ, এবং লাভের পরিমাণ কি হবে? বিক্রয় মূল্য বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য। আর ক্ষতি, যখন আমি একটা দামে কিনলাম তাতে যদি কম দামে বিক্রি করি তখন হয় ক্ষতি, তাই তো? ক্ষতি কী হবে যখন, তাহলে এটা হচ্ছে কখন না লাভ। আর যখন ক্রয় মূল্য বেশি বিক্রয় মূল্য কম তখন হবে ক্ষতি। তার ক্ষতির পরিমাণ কি হবে? ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য, ক্রয় মূল্য বিয়োগ বিক্রয় মূল্য, ঠিক আছে? তাহলে যদি আমি এবার যে শতকরা লাভ বা শতকরা ক্ষতি হিসেব করি, তাহলে শতকরা লাভ বের করতে গেলে কী করতে হবে? লাভ, লাভের পরিমাণ, আর কিসে লাভ না যদি ক্রয় মূল্য, লাভ বাই ক্রয় মূল্য ইন্টু কত হবে? 100%। এটা হচ্ছে শতকরা লাভ। ঠিক একইভাবে শতকরা ক্ষতি, যদি ক্ষতি হয় তাহলে ক্ষতি বাই ক্রয় মূল্য ইন্টু 100%। তাহলে এটা আমাদের মনে রাখতে হবে যে লাভ এবং ক্ষতি বা শতকরা লাভ বা শতকরা ক্ষতি সবসময় আমার ক্রয় মূল্যের ওপরে হিসাব হবে, ঠিক আছে? এটা সাধারণত। এখন বলতেই পারে যে বিক্রয় মূল্যের ওপরে শতকরা লাভ কত, ঠিক আছে? তখন কিন্তু লাভ বাই ক্রয় মূল্য, বা বিক্রয় মূল্যের ওপর শতকরা ক্ষতি, তখন হবে ক্ষতি বাই বিক্রয় মূল্য। কিন্তু যদি কিছু বলে দেওয়া না থাকে শতকরা লাভ বা শতকরা ক্ষতির কথা বলে, তাহলে কিন্তু সবসময় আমার ক্রয় মূল্যের ওপরেই হিসেবটা হবে। এবার ধরো কোনো একটা জিনিস কিনতে গেলে আমাদের কি হয় না ছাড় দেয়, তাই তো? তখন হবে শতকরা ছাড়, বা আমরা যেটা বলি ডিসকাউন্ট।
সেটা কীভাবে আমাদের হিসাব হবে? সেটা হচ্ছে যে কোনো জিনিস যখন ছাড় দেয় বা কনসেশন দেওয়া হয়, সে ডিপেন্ড করে সেই জিনিসটার উপরে যে ট্যাগ লাগানো থাকে, যাকে বলা হয় মুদ্রিত মূল্য। তাহলে শতকরা ছাড় কী হবে না ছাড়ের পরিমাণ বাই মুদ্রিত মূল্য। মানে যখন কোনো জিনিস আমরা কিনি, সেই জিনিস কেনার গায়ে কিন্তু একটা করে মূল্য বা দাম ধরা থাকে, তাকে বলা হয় মুদ্রিত মূল্য। তাহলে ছাড় বাই মুদ্রিত মূল্য ইন্টু 100%, এ হচ্ছে শতকরা ছাড়ের পরিমাণ। ধরো একটা বই, তার MRP যে বা মুদ্রিত মূল্য ধরো দেওয়া আছে যে 150 টাকা, তোমাকে ছাড় দিয়েছে 20 টাকা, তাহলে শতকরা কত ছাড় দিল সেটা কত হবে? তাহলে শতকরা ছাড় কত হবে? ছাড়ের পরিমাণ 20, মুদ্রিত মূল্য হচ্ছে 150 ইন্টু 100%। কাটাকাটি করো, 0 0 5 3 5 20 100, তাহলে হচ্ছে 40/3। ভাগ করলে কত হবে? 3 13 39, 1 10, 3.13.33%। এবার ধরো অনেক সময় দুবার ছাড় দেওয়া হয়। ধরো প্রথমে প্রথমে ছাড় দিল 30%, পরে আবার 20% ছাড় দিল। তাহলে এই যে পরপর দুবার ছাড়, তার সমতুল্য ছাড় কত? এই ধরনের যদি অঙ্ক আমাদের দেওয়া হয় তাহলে কীভাবে করবো দেখো, আমরা এটা প্রথমে আমরা আলোচনা করি, তারপরে সূত্রটা পরে বলছি। তাহলে মনে করি যে ধার্য মূল্য বা মুদ্রিত মূল্য, কেন আমাদের ছাড় তো সম্ভবত কী হবে মুদ্রিত মূল্যের ওপরই হিসাব হবে। মুদ্রিত মূল্য বা অনেক সময়কে বলা হয় ধার্য মূল্য। ধর মুদ্রিত মূল্য মনে করলাম 100 টাকা, তাহলে প্রথমে ছাড় দিলে কত? 30%। তাহলে 30% ছাড়ে বিক্রি করলে কত হবে? বিক্রয় কত হবে? 30% ছাড়ে বিক্রয় মূল্য কত হবে? 100 মাইনাস 100-র 30%, তাই তো? তার মানে হচ্ছে 100 মাইনাস 30 সমান হচ্ছে 70 টাকা। 100 কেটে যাচ্ছে, তাহলে এর ওপরে কি হচ্ছে না 20% ছাড় দিচ্ছে। তাহলে আবার 70 টাকার উপর 20% ছাড়ে বিক্রয় মূল্য কত হবে? 70 মাইনাস 70-র 20%, এটা তাহলে 0 0 0 0, তাহলে হবে 70 মাইনাস 7 দুগুণে 14, তাহলে হচ্ছে কত? 6 2 56 টাকা হলো। তাহলে এই টাকায় জিনিসটা কিনছি, তাহলে মোট ছাড় কত? অতএব মোট ছাড় হচ্ছে 100 মাইনাস 56, তাহলে হচ্ছে 4, 44%। ঠিক আছে, এইটা হচ্ছে আমার মোট ছাড়। এবার দেখো আমরা যদি এটাকে যদি সূত্রের আকারে লিখি যে প্রথমে প্রথমে এক্স পার্সেন্ট ও পরে ওয়াই পার্সেন্ট ছাড় দিলে সমতুল্য ছাড় কত হবে? মনে রাখবে এটা হচ্ছে দুই ছাড়ের যোগফল X plus Y minus X into Y by 100 এত পার্সেন্ট। ঠিক আছে, এটা হচ্ছে আমাদের formula. দেখো আগের অঙ্কটা যদি formula য় বসিয়ে দিই কী হবে? প্রথম ছাড় হচ্ছে 30, তারপর হচ্ছে 20 মাইনাস 30 ইন্টু 20 বাই 100 এত পার্সেন্ট। তা কত হচ্ছে না 50 মাইনাস, দেখো 0 0 0 0 কেটে যাচ্ছে, 6, this is equals to 44% পার্সেন্ট। ঠিক আছে, তাহলে সমতুল্য ছাড়ের অঙ্ক কিন্তু এইভাবে X plus Y minus X Y। তাই এখানে বুঝতেই পারছো যে 30%-এর পরে 40%, এই 20% বা 20%-এর পর 30%, এর উপরে কিন্তু কিছু ডিপেন্ড করছে না, তাই না? কেন এই দুটো যোগ ফর্মে আছে, সে কারণে কে কোনটা ছাড় আগে দিচ্ছে বা পরে দিচ্ছে তার উপরে কিন্তু সমতুল্য ছাড় কিছু ডিপেন্ড করবে না, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তাহলে এই হলো আজকের মতো আমাদের আলোচনা। আমরা পরবর্তী আলোচনায় আমরা হ্রাস এবং বৃদ্ধি যদি দুটো যদি একসঙ্গে হয়, বিশেষ করে আয়তক্ষেত্রের ক্ষেত্রে যে দৈর্ঘ্য এবং প্রস্থ, দৈর্ঘ্য বৃদ্ধি প্রস্থ হ্রাস বা দৈর্ঘ্য হ্রাস প্রস্থ বৃদ্ধি, এই ধরনের অঙ্ক হলে পরে ক্ষেত্রফল কী হারে বাড়বে, এই ধরনের অঙ্ক নিয়ে আমরা পরবর্তী আলোচনায় আলোচনা করব। এবং শতকরা বৃদ্ধি এবং তার সঙ্গে একটার সঙ্গে অপরটার শতকরা কত বৃদ্ধি হয়, এই ধরনের কিছু অঙ্ক আমরা আলোচনা করব। ঠিক আছে, আজ তাহলে এই পর্যন্তই থাকলো। এ প্রসঙ্গে বলে রাখি, যদি তোমাদের কোনো অঙ্ক করতে সমস্যা হয় বা কোনো অঙ্ক আটকায়, সেগুলো অবশ্যই আমাদের এখানে উল্লেখ করবে, আমরা সেগুলো সমাধান করার চেষ্টা করব। ঠিক আছে, সবাই ভালো থেকো।